আমরা সেই ভাইরাল আইসক্রিম নিয়ে এসেছি না মাহিয়া? এখন আমরা হচ্ছে এটাকে প্যাকেজিং খুলবো। দেখি মাহিয়া খুলো, এটার ভিতরে কি কি আছে।
এটার মধ্যে
মাহিয়া আর আমি অনেক এক্সাইটেড। এটা নিছি,
আনবে
ব্যাড রিভিউ।
সব জায়গায় গেলে
কিনা দিছে কে মাহিয়া আইসক্রিমটা করে?
আব্বু কিনা দিছে, বাট প্ল্যান ছিল আমাদের দুইজনের।
দুইজনে প্লানে।
আমরা আব্বুরে
দেখি
দুজনের প্লানে
তো, দেখি খুলো।
আগে আমরা খালি।
এটা নাকি দুইজনের খাওয়া।
না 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 না,
এটা দুইজনে, তা আমরা তো দুজনে খামো, তুমি আর আমি প্ল্যান করে আনছি না, দুজনে খামো, সমস্যা কি? অগরে দিম না, সানু খা পাইবো না, রাইসা পাইবো না, আমি আর মাহি খাম এটা।
কেমন আছে? আমার তাহলে না, আমাদের প্ল্যান ছিল, ওরা ওদিকে ছিলই না।
হ্যাঁ, তুমি আর আমি প্ল্যান করে আনছি।
এই আমি চামচ ধরে দিছি।
ওয়াও, তো দেখো, এই দাও এ মাহিয়া চামচটা খুলো দেখি। এই হচ্ছে কুলফি, পেস্তা কুলফি।
হুম, তো একটা
ওই ওই দোকান খুলতেছে, তুমি এদিকে যদি ভুল
দেখি আইসক্রিমটা
এটার ব্যাড রিভিউ শুনছি।
করতেছো, দোকানে না বই এত
দেখি, নাও মাহিয়া নাও, বিসমিল্লাহ।
ময়না যদি এই ফল না খাইছে,
হুম হুম হুম
ময়না, হ্যাঁ,
মজা আছে,
হুম হুম
এই
মজা মজা,
হুম হুম গুড গুড, মজা আছে।
ময়না এটি কাহিনী দেখো।
হ্যাঁ, খারাপ না। সো গাইজ অতটা খারাপ না, কি বলো মাহিয়া?
টেস্ট করতে পারে।
হুম, টেস্ট করতে পারো, খারাপ না। না না, বাচ্চারা পছন্দ করবে। এই যে দেখো না, হুম,
এখন সবাই একটু একটু করে খাওয়াই। হ্যাঁ,
দেখ সুশি দিলে এটা
একটু নেই। হুম হুম, তোমরা টেস্ট করো সবাই।
মজা আছে।
এই আমার চাচি ফল ধরেছে আমার বাবাই পাখির বাসায়।
হুম
পরে ফল আগে
মাহিয়া, তুমি আর আমি যে খামো, আহান দিয়ে ওরা কারাকারি শুরু করছে আইসক্রিম নিয়ে।
আমরা খাইতে পারতেছি না।
আমরা বলে দিছি, টেস্ট করছে।
চামচ দে।
আর দেখো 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 দেখো, ওই যে আমার হাতের থেকে নিয়ে যাইতাছে।
ও গলে আমরা খাইতে পারতাছি না, মানে এত মজা হয়েছে, তাই না?
হ্যাঁ,
না, অনেকে বলছে যে ভালো লাগে না, অতটা খারাপ না, ভালোই।
অনেক বলছে অনেক ইয়া কি জানি গোলাপ জল আছে না, ওটা অনেক গন্ধ
হুম হুম,
আরে ওটাই কথা
আছে, বাট না নাই, আছে বাট কম খাওয়া যায়।
অতটা না, হ্যাঁ খারাপ না, কম। হুম হুম হুম, চলে।
অনেকটা যেভাবে শুনছি আল্লাহ, মানে খুব বাজে,
অনেকে অনেকে বলছে কি গোলাপ জলের মানে ফ্লেভারটা বেশি আসে, অনেক আসে, কিন্তু না, আমাদের কাছে খারাপ লাগলো না, ভালো।
অনেক অনেক ফ্লেভারটা একটু বেশি আসে। অনেক মজা।
তো আপনারাও চাইলে টেস্ট করতে পারেন নাকি?
হ্যাঁ, টেস্ট করতে পারি।
আর আরেকবার বায়না ধরো, তুমি আর আমি আবার।
টাকাটা আপনি দিয়ে দেন।
হ্যাঁ, টাকাটা দুলাভাই দিব, তোমার বাপে দিব টাকা, আমরা আরেকবার খামো।
কাল বিকাশ নাম্বার দিব, পাঠাই দিব।
আচ্ছা
তাহলে দুলাভের নাম কি হইব? ভাইরা দুলাভাই।
না না না, সানুয়া নাও
একটা ভিডিও তুমি তুমি কইছিলে এই এই দুলাভাই কারণ না আমার, তাহলে আবার দুলাভাই আবার বিলিয়ে দিবা কেন?
চারশো।
না, দুলাভাই বিলা দিব না, দুলাভাইরে ভাইরাল করা দিমু।
হ্যাঁ, বাইরে দিবা তোমার কাছে রেখে দিবা।
দুলাভাই তো আমাগই। হ্যাঁ, দুলাভাই আমাগই।
এই
আচ্ছা, প্ল্যান করছিলাম আমরা দুইজন, ডিসিশন নিছি আমরা দুইজন, আপুরে রাজি করাইছি আমরা দুইজন, ওরা মাঝখান দিয়ে কি করতেছে?
দুইজন। ওরা এই যে দেখেন কি শুরু করছে, এই যে মানে বাটি কুলফি শেষ, কুলফি শেষ, কুলফি
হ্যাঁ।
কুলফি, অনেক মজা পাইছে ওরা।
মজা পাইতা।
কুলফি শেষ। এই কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা, ভুতাইছে ভুতাইছে।
বুঝাইছে।
দেখছেন কি অবস্থা? শেষ, এক নিমেষে শেষ মাহিয়া, এক নিমেষে শেষ।
এই যে আপনি এটা খাইতেছেন। আমার খালামুনির একটা অভ্যাস আছে, মানে প্রেশারে ভুলে ঠিক আছে, বাট লিমিটটা ক্রস করতে না। এরকম একটা কথা কইতেছে, মাঝখানে দিতেছে, কি জানি কথা ছিলাম, কথা জানি কি ছিল।
না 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 মাইয়া, মাইয়া শুনো, এই যে দেখো তোমার এই যে খালামণি কইতেছে রুজি রে, মানে ভুলা গেছে আমি, তোমার খালামণি জিজ্ঞেস রুজি কথা কই জানি আসিলাম, কোন জায়গায় আসিলাম কথা রুজি ক,
কোন জায়গায় জানিস, কোন জায়গা ছিল না, আমি হয়তো ভুলে গেছি।
আইসক্রিমে না অন্য কিছুতে
হ্যাঁ, কালা কচুর ফল বানায় হে একটা লাগিয়া গেছে, এটা থেকে মন্দিরে যাই ভুলে গেছি।
কথা ভুল গেছি। কথা কি কারণে বলছি দেখাইতেছি আপনার ঘরে, দাঁড়ান। এই যে কি কারণে কথা ভুল গেছি দেখেন, আমরা খাইতেছিলাম আইসক্রিম, কিন্তু আইসক্রিম খাওয়া বাদে অন্য কথা চলে গেছে। যে আমার বোনে এগুলা বানাইছে, এটা হচ্ছে যে টিয়া পাখির ময়না পাখির ঘর। ওই যে ময়না, ময়না রাই চলে এখানে ঘুমায় সারাদিন থাকে। আর আমার বোনে কি করছে, এই যে এগুলা দেখেন কলাকচু পাতা, এই যে ফল ফল বানায় দিছে ক্লে দিয়া, এই যে দেখেন, মানে এগুলো দেখতে দেখতে আর খাটের উপরে রাখছে তো আরো একটা বানায় দুলাভাই বৈশা চ্যাপটা করে ফেলাইছে, মানে পোলাপানের ভয়ে উনি লুকাইছে, ওই মানে বড় পোলাপানি দিছে চ্যাপটা করে দুলাভাই। এই যে দেখো আইসক্রিমটা একদম খায়া ফিনিশ। সবাই এটার ব্যাড রিভিউ দেয় কেন বলো তো
সবাই দেয় না, যার টেস্ট বারের সমস্যা আছে আমার মনে হয় তারাই দেয়, কারণ এই আইসক্রিমটা তো মজা।
মুখে? হুম
এটা কোন দিকে অনেক বলতেছে কি এমন ভাবে বলতেছে যে না আপনার বলবেন রিভিউ দেন ঠিক আছে মজা বলবেন, এতই আর গন্ধ গোলাপ জলের গন্ধ, মানে এগুলো বইলো না, এরকমই বলতেছে। আমি না ওই যে এখানে কিনবো না, আমি একবার ভাবতেছিলাম এটা যদি খারাপ হয়, আমি তো বলছিল দুইটা কিনি, তো পরে আমি ওটা চিন্তা করি আমি একটা কিনছি যে না একটাই কিনি, এই চিন্তাই করছি, ওনাদের চিন্তাই আমরা করছি যে আল্লাহ খারাপ রিভিউ দিচ্ছে, আবার ডিসকাউন্টের ব্যাপার শুটকি গন্ধ।
মা আমরা একটা কিনছি, হ্যাঁ আমরা আজকে এই চিন্তাই করছি, ঠিক না? হ্যাঁ একটা আনছি। হুম হুম
পরে আমি এসে খাইলাম সব কিছু ঠিক আছে, কিসের আবার শুটকি গন্ধ?
না ডিসকাউন্টটা আমিও খাইছি, একদম ওভারলোড না, ভালোই লাগে, খারাপ না।
ওভারলোড চকলেট ওভারলোড ওইটা বুঝছো, এখন যারা চকলেট প্রেমী প্লাস কফি তাদের জন্য ওটা পুরো পারফেক্ট।
হুম হুম তাদের হ্যাঁ
বাট ওটা থেকে শুটকির গন্ধ, কোনো শুটকির গন্ধ পাইছো এতবার এখন মানে চার পাঁচবার মনে ওটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ না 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 হুম হুম
আইসক্রিমটা ভালোই লাগে, চকলেট ওভারলোড প্লাস কফি একটা ইয়ে আছে কম্বিনেশন।
হুম হুম
বাট মানুষ বলে কি একদম একজন একটা রিভিউ দিছে শুটকির গন্ধ, উনি পরে ফালাই দিছে শুটকির গন্ধ লাগে, আল্লাহ আমি খাইয়ে পুরো অবাক।
ও না, সবার মুখের স্বাদ তো এক হইব না, ঠিক না?
এই জন্য শুটকির গন্ধ পর্যন্ত চলে যাবে।
সেটাই তো।
আল্লাহ।
আচ্ছা যাই হোক, তো আমরা কোনো কোম্পানির রিভিউ দিতেছি না, আমাদের মুখের স্বাদের রিভিউ দিতে আসছি, ঠিক না?
হ্যাঁ আমার টেস্ট বার যেরকম আমরা যেরকম
হ্যাঁ, যারা যারা মানে আমাদের মতো চিন্তা ভাবনা করবেন যে পেস্তা কুলফি কিনা যাবে কিনা, ট্রাই করে দেখতে পারেন, যেমন আমরা করছি।
আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ এখন।
হুম।